হ্যালো ফ্রেন্ডস, সকালবেলা উঠে স্নান টান করে পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো চলো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। এই শীতে এখন পর্যন্ত পোয়া পিঠে বা মালপোয়া পিঠে বানিয়ে খাওয়া হয়নি, আজকে ভাবছিলাম একটুখানি বানিয়ে নিচ্ছি। তাহলে চলো।
দেখো এইখানে আমি পোয়া পিঠের জন্য কি কি নিয়েছি। প্রথমে এখানে নিয়েছি ময়দা, আর এখানে আছে সুজি, আর এখানে আছে যে ড্রাই কোকোনাট যেটা ক্রাস্ট পাওয়া যায় সেটা ছিল আমার কাছে, তো এখান থেকে আমি একটু দিয়ে দেবো, ভালো লাগে খেতে। আর এখানে আছে দেখো মোটা মৌরি, এটা দিলে গন্ধটা বেশ ভালো আসে। তো চলো তাহলে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি প্রথমে।
ব্যাটার গুলাতে তো বসেছি, আবার চিন্তা করছি গরম জল দিয়ে, মানে হালকা কুসুম গরম জল দিয়ে ব্যাটারটা গুলাবো নাকি ঠান্ডা জল দিয়ে গুলাবো। আবার ভাবছি হালকা কুসুম গরম জল দিয়ে গুলালেই পিঠেগুলো খুব নরম হবে, খুব ভালো লাগবে খেতে। আবার এটাও ভাবছি দুধ দিয়ে গুলালে হয়তো ভালো লাগবে, মানে আমি নিজেই বুঝতে পারছি না কি দিয়ে গুলালে ভালো হবে। তো যাই হোক, ফাইনালি মাথায় বুদ্ধি এলো, হালকা কুসুম গরম জল দিয়ে গুলাবো ব্যাটারটা। আর দেখো পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিচ্ছি, চিনিটাও সব কিছু ময়দা 1 কাপ দিয়েছি, হাফ কাপ সুজি, তো হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি। এবারে হাতে করে গুলিয়ে নিচ্ছি, অনেকে আবার হাতায় করে গুলায়, যাই হোক আমি হাত দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। পিঠের এই ব্যাটারটি গুলাতে গুলাতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি। আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে তোমরা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
তো দেখো বন্ধুরা, আমার পোয়া পিঠা করব সেই ব্যাটারটা কিন্তু গুলানো হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো কত সুন্দর গুলানো হয়েছে। তো চলো তাহলে এখন তেলটা গরম হয়ে গেছে, তাহলে চলো পোয়া পিঠেগুলো বানিয়ে নিচ্ছি এক এক করে, আর তোমরা সাথে থাকো আমার।
দেখো এইখানে পিঠের তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এখন একটু একটু করে দেব, প্রথমের পিঠে তো তাই এক হাতা ভর্তি দিইনি, এক হাতারও একটু কম করে দিচ্ছি। শুনেছি প্রথমের পিঠেটা নাকি একটুখানি খারাপ হয়। তো এই পর্যন্ত তোমরা এই বছরে কে কী রকমের পিঠে খেয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর আমার হাতে আর কি পিঠে বানানো তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব বানানোর। নতুন নতুন পিঠে বানানো খেতে যেমন ভালো লাগে তেমনি বানাতেও বেশ ভালো লাগে। হ্যাঁ, পিঠে বানানো একটা ঝকমারি কাজ ঠিকই, কিন্তু সবশেষে কিন্তু মিষ্টি মধুর পিঠেগুলো খেতে বেশ ভালো লাগে। একটা পিঠে ভেজে নেওয়ার পরে আবারও আরেকটা পিঠের ব্যাটার আমি ঢেলে দিলাম আর আস্তে আস্তে ধৈর্য সহকারে ভেজে নিচ্ছি। তো এইভাবে করে সবগুলো পিঠে একের পর এক সব ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখো এখানে পিঠে ভাজা হচ্ছে।
আরও একটা পিঠে ভেজে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। প্রচণ্ড তেল এই পিঠেগুলোতে, দেখো সবগুলো হয়ে গেছে।
এই যে দেখো মালপোয়া পিঠে হয়ে গেছে, রেডি একদম। এবার শুধু খাওয়ার অপেক্ষায়।
দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর সত্যি খুব নরম হয়েছে ভিতরটা।
এই যে দেখো মালপোয়া পিঠেগুলো, একটা খেয়ে দেখছি কেমন লাগছে। একা একা বানিয়েছি তো জানি না কেমন হয়েছে।
একটা জিনিস কি জানো তো বন্ধুরা, আমি যখনই যা কিছু বানাই সবসময় কিন্তু সাকসেস হই। আর আমি যখনই কারোর কাছে কিছু বানাতে দেখি না কেন, একবার ট্রাই করলেই সেটা খুব সুন্দরভাবে বানাতে পারি।
দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, পুরো সব সেদ্ধ হয়ে গেছে পুরো, কোথাও কোনো অংশে একটু কাঁচা নেই। দেখো ভালোই লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে পিঠেগুলো। ভেবেছিলাম কেমন হবে কে জানে, খেয়ে দেখছি ভালোই লাগছে।
তো যাই হোক, পিঠে খাওয়ার পালা শেষ, এখন এক জায়গায় যাব।
আমি সবে মাত্র একটা পিঠা খেয়েছি, আর এই দেখো সব পিঠেগুলো রেখে দিয়েছি, এখন আর খাবো না, যেহেতু দুপুর হতে চলেছে। বিকেল দিকে খাবো, রেখে দেবো, আর বরকে এলে দেবো, জানি না ও কি বলবে।
যাই হোক, এখন একটু রেডি হয়ে গেলাম। আমাদের পাড়ার মধ্যেই দুর্গা মন্দির আছে, ওখানে খিচুড়ি খাওয়াবে। তো ও রেডি হচ্ছে আর আমি এই শাড়িটা পরেছি। বলো তো তোমরা আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে? আর তাড়াতাড়ি চলে এলাম। দেখো এখানে মন্দিরে এসে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। এই দিকটায় রান্না হচ্ছে আর ওইদিকে সবাই চেয়ার টেবিলে বসে বসে খাচ্ছে। একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করার পরে আমরাও একটা চেয়ার টেবিল দেখে বসে পড়লাম। প্রথমে দিয়ে দিল গরম গরম খিচুড়ি আর গরম গরম ল্যাবড়া। তো খিচুড়িটা খেতে দারুণ লাগছিল। আর শেষে দিল চাটনি আর পায়েস। তো তোমরা কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এবারে বাড়িতে আবার চলে যাচ্ছি দুজনে মিলে।
আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।